নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না করব মলায়া মাছ। আপনারা কি বলেন জানি না, মানে মলায়া মাছ দেয়া লাউ পাতা দিয়ে একটা, দেখতে থাকুন ভিডিওটা। দেখুন বন্ধুরা, মাছ এইটা দিয়ে পরিষ্কার করে নিছি। এই যে পেঁয়াজ, ছোটো হয় কাঁচামরিচ এগুলো বাইটা নিছি, লবণ, হলুদের গুঁড়া, একটু তো সামান্য শুকনো মরিচ মাছের লগে দেওয়ান লাগে। পেঁয়াজ আর যে লাউ পাতা দম কয়টা পাতায় দেওয়া তো মানে কি কয়, পাতা বইরা তো খায় অনেকেই। আমি আজকে পাতা কাইটা দিছি মাছের লগে। পেঁয়াজ ছোটো হয়েছে, কাঁচামরিচ এগুলা মাখায় নিতেছি। করা লাউ পাতা লইছি, লাউ পাতা পরিষ্কার করে ধুইয়া ছোটো ছোটো করে কাইটা লইছি। বন্ধুরা, আমি তো গুড়া মাছে সবসময় পেঁয়াজ আর ছোটো হয়েছে বাইটা দিই। পেঁয়াজ ছোটো হয়েছে বাইটা দিলে একটা অন্যরকম একটা ভালো লাগে, সুন্দর একটা গ্রান কয়। একটু সরষের তেল দিয়ে দিই একটু। আর এই যে এই যে মাটির হাঁড়ি, এটার মধ্যে রান্না। এটার মধ্যে একটু তেল দিয়ে দিই, একটু সরষের তেল দিলাম। মাখা চোখা তরকারি তো একটু সরষের তেলটা দিলে ভালোই, খাইতে খুব ভালো লাগে। সরষের তেল দিচ্ছি, এটা একটু মাখাই নিই। এই যে আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিই, মানে একটু সোমবার একটু দম লাগে একটু পেঁয়াজ। পেঁয়াজগুলা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই মাছ এগুলো পাতা দিয়ে দিতেছি।
একটু লাইরা দিই তেলটা, পেঁয়াজটা একটু মাখাই দিই, মানে একটু আলছে আলছে একটু মেরে দিতেছি আর কি। যে এটা দিয়া আমি একটু সামান্য একটু জল দিয়ে দিতেছি, দিয়ে এটাতে ডেকে দিই, এটাতে একটু ডেকে দিই। একটু ঢাকনাটা খুললে একটু লাইরা ছেড়ে দিই একটু বেশি। বন্ধুরা ধনিয়া পাতা এই যে ক্যামেরাম্যান তুলে আনছে, কয়টা গোড়া লাগাইছি, কয়টা হানি হয়েছে চার পাঁচটা। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। বন্ধুরা আমার তরকারি রান্না হয়ে গেছে, মলায় মাছের লাউ পাতায় তরকারি চচ্চড়ি করে ফুটতাছে এখন। বন্ধুরা এই যে মলায় মাছ দিয়ে লাউ পাতা দিয়া মাটির হাঁড়িতে চচ্চড়ি, মাটির তাওয়ায় চচ্চড়ি রান্না করলাম, দেখলেন তো। আপনারা একবার রান্না করে খাইবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন।